আসসালামু আলাইকুম, আমরা আজকে যাচ্ছি পালের পাড়া মাঠে একটি ইন্টারেস্টিং খেলা দেখাতে। প্রথম আমরা কোনো ছোট বারের খেলা দেখতে যাচ্ছি। আসলে ছোট বারের খেলাতে কখনো আমরা ভিডিও করি না, বাট আজকে তাও যাচ্ছি। যারা আছে তারা খুবই ভালোবাসার মানুষ, তাদেরকে ইগনোর করতে পারি নাই আর কি। ফাইনাল ম্যাচ, তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিরকম লাগে। চলেন যাওয়া যাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, শুরু হতে যাচ্ছে পালের পাড়া প্রিমিয়ার লিগের পঞ্চম আসর ফাইনাল ম্যাচ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পালের পাড়া মাঠ থেকে। এই ট্রফির জন্য হবে আজকে লড়াই, একটি বিগ ম্যাচ। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক এসেছে মাঠের মধ্যে। মাঠটি হয়তো ছোট, তবে প্রচুর পরিমাণে দর্শকের উপস্থিতি। আয়োজন হয়েছে অনেক বেশি বড়, চতুর্দিকে হাজার হাজার মানুষ এসেছে। প্রথমে শানু মামা যখন আমাকে এই খেলার কথা বলেছিল ফাইনালে যাওয়ার জন্য, আমি প্রথমে না করেছিলাম এই ভেবে যে ছোট বারের খেলা কিরকম আয়োজন হবে, ছোট মাঠের খেলা এর আগে কখনোই আমরা যাইনি, কখনো কভার করিনি, সো আমি সেই সেই জন্য একটু না করতেছিলাম বারবার। তো তারপর শানু মামা কিছু ফুটেজ আমাকে দেখায় এবং আমার তখন এই ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে কথা বলি। তাদের সাথে কথা বলার পরে আমার ধারণা টোটালি চেঞ্জ হয়ে যায় যে এখানে অনেক বড় আয়োজন হয়। তো মাঠে আসার পরে আমার ধারণা যেরকম ধারণা করছিলাম তার থেকেও বিশ গুণ বেশি মানে মানুষ মনে হয় এখানে হয়েছে। এরকম একটা জায়গার মধ্যে, কনজাস্টেড এরিয়ার মধ্যে, চৌরাস্তার ভিতরে এত এত মানুষ হবে আমি কখনো কল্পনাও করিনি। আর এই ফুটবল এত উৎসবের মতো এখানে হচ্ছে, তাদের দেখতেই পাচ্ছেন আপনারা তাদের উদ্বোধনী অনুষ্ঠান কতটা জাঁকজমকপূর্ণ হচ্ছে এখানে। পালের পাড়া প্রিমিয়ার লিগের পঞ্চম আসরের ফাইনাল সফলভাবে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিগত দিনগুলোতেও তারা সফলতার সাথে এই টুর্নামেন্টটির আয়োজন করে থাকে। তো আমি এর আগে কখনোই আসা হয় নাই, আজকেই প্রথম আমি আসলাম এই খেলা দেখার জন্য ফাইনাল ম্যাচে। শুরু হতে যাচ্ছে জমজমাট লড়াই। আমার এক পাশে থাকবে শালনা, আরেক পাশে থাকবে চান্দনা। তো চলেন শুরু করা যাক।
আজকালকার পোলাপানে তো জাতীয় সঙ্গীতটাই বলতে পারে না ভালো করে। আর আমরা তো সময় স্কুলে পড়ছি, কত সুন্দর করে আমরা গাইছি।
ছোট মাঠের খেলা, অথচ হাজার হাজার দর্শকের উপস্থিতি হয়েছে আজকে এই মাঠে। তো সবাইকে সাথে নিয়ে আমরা একটি জমজমাট খেলা উপভোগ করবো, আমাদের সাথেই থাকুন। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলা শুরু হতে যাচ্ছে। অতিথি যারা রয়েছেন তারা মাঠে এসেছেন, তারা পায়রা উড়ানোর মধ্য দিয়ে খেলাটিকে উদ্বোধন করে দিলেন। সাথে ছিল বেলুনও তারা উড়িয়েছেন, বেলুন উড়ানো হয়েছে, তারপর পটকা ফুটানো হয়েছে। তা একটা অবস্থা, মানে হুলস্থুল কাণ্ড। আমি এখানে খেলা দেখছিলাম আর ভাবছিলাম যে বাংলাদেশের যেই চিপায় চাপায় কানায় কোনায় যেখানে আপনি ফুটবলের আয়োজন করেন না কেন, দর্শকের কোনো অভাব আপনার হবে না। শানু মামাকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি খুবই দায়িত্বশীলভাবে এখানে খেলাটি উপভোগ করছেন এবং পরিচালনা করছেন। এবং বলতে না বলতে খেলা শুরু হতে না হতে একটি চমৎকার গোল করে ফেললো। মানে আমরা কিছু বুঝে ওঠার আগে আমি ড্রোনটা মাত্র ফ্লাই করেছি, তখনই শালনা যা গতবারের চ্যাম্পিয়ন, তারা কিন্তু প্রথমে একটি গোল দিয়ে ফেলে এবং মানে আমরা কোনো কিছুই বুঝে উঠতে পারলাম না, দর্শকরাও কিছু বুঝে উঠতে পারলাম না। তার মধ্যে একটি গোল দিয়ে বসে রয়েছে শালনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা কমলা কালার জার্সি পরে খেলছে তারা হচ্ছে শালনা, অপরদিকে সবুজ কালার জার্সি পরে খেলছে চান্দনা চৌরাস্তা। আমার লাইফে ছোটবারের খেলা আমি খুবই কম দেখেছি, তো আজকে এই খেলা দেখে আমি যা বুঝতে পারলাম, এখানে যেহেতু মাঠ ছোট থাকে সো প্রতি মুহূর্তে অ্যাটাক চলে এক পাশ থেকে, মানে এখানে কোনো গ্রামার নেই খেলার মধ্যে। যদিও ছোট ছোট পাস আছে, টিকি টিকি পাসে খেলা হয়, তবে বেশিরভাগ সময়ই টার্গেট থাকে যেহেতু ফাইনাল ম্যাচ গোল আদায় করা। আর এত ছোট বারের ভিতর দিয়ে কিভাবে গোল ঢুকিয়ে দেয় সেটাও একটা আশ্চর্যের বিষয়। আমি কিন্তু প্রথমে অবাক হয়েছি প্রথম গোলটি যখন হয়েছে, মানে বুঝে ওঠার আগেই গোলটি হয়ে গিয়েছে। এর পরবর্তীতে কিন্তু খেলা খুবই জমে উঠেছে, কোনো দলই আর গোল করতে সক্ষম হচ্ছে না, মানে দুই পক্ষই একেবারে মানে খুবই জোরালো ভাবে অ্যাটাক চালিয়ে যাচ্ছে। এক দল অ্যাটাক করে তো আবার সাথে সাথে অন্য দল অ্যাটাক। ক্যামেরা রেডি করতে না করতেই কিন্তু মানে গোল যে কোন দিকে হয়ে যাবে, বল কখন বাইরে চলে যাবে বুঝে ওঠাই দায়। আর প্রতি মুহূর্তে দর্শকরা যেই পরিমাণে উৎসাহ তাদেরকে দিচ্ছে তা ছিল একবারে চোখে পড়ার মতো। আমি কখনো ভাবিনি এত পরিমাণে দর্শক হবে এই ছোট্ট একটি খেলা দেখার জন্য। এই ছোট্ট খেলা এই জন্যই বলছি, যেহেতু ছোট মাঠের খেলা এই জন্য ছোট খেলা বলছি আর কি। আমরা হয়তো বড় বড় খেলা আপনাদের সাথে সবসময় প্রেজেন্ট করি, তখন দেখা যায় অনেক মানুষ থাকে, হিউজ খেলোয়াড় থাকে, অনেক নামি দামি ফরেনার থাকে, তারা সেই বড় মাঠে সুন্দরভাবে খেলা উপস্থাপন করতে পারে। সেই দিক থেকে এই খেলাটি টোটালি ডিফারেন্ট এবং এখানে পাসিং ফুটবলটাই বেশি হয়। তবে আজকে যদিও পাসিং ফুটবলটা কম হচ্ছে, কারণ সবার টার্গেট একটাই, গোল ভিতরে ঢুকাইতে হবে এনি how. তাই দূর থেকে, আর মাঠ যেহেতু ছোট, দূর থেকেই সবাই শট করছে। এই যে দেখুন কি সুন্দর একটি ক্লাসি একটা স্কিল কিন্তু দেখাতে সক্ষম হয়েছে। এখন আপনারা দেখেছেন Shalna team, Shalna team already কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। আবারও দেখুন দর্শক, প্রচুর পরিমাণে দর্শক, জোরালো শট ছিল মাঝ মাঠ থেকে। শানু মামা, শানু মামা এই লিগের পিছনে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে। তার টিম কিন্তু তৃতীয় স্থান হয়েছে, খুবই চমক দেখিয়েছে তার টিম। সবাই এখানে মাঠে যাওয়ার পরে শানু মামার টিম নিয়ে আলোচনা করছিল। সানি ভাই ওরা ছিল, সানি ভাইদের তত্ত্বাবধানে এই খেলাটি হয়েছে। সানি ভাই ওরা প্রচুর পরিশ্রম করেছে এই খেলাটি ফাইনাল পর্যন্ত নেওয়ার জন্য। তাদের স্পোর্টিং ক্লাবটি রয়েছে, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল, কারণ তারা এত বেশি খেলা পাগল। যদি আমি চিন্তা করতেছিলাম যে একটা বড় মাঠ যদি তাদের থাকতো তারা কি কি করতে পারতো, কারণ এই ছোট মাঠেই তারা যা কিছু দেখিয়েছে, একটি আয়োজন কিভাবে করতে হয়, একটি ফুটবল ম্যাচ, একটি ফাইনাল ম্যাচের আয়োজন কিভাবে করতে হয় সীমিত পরিসরে একটি জায়গার মধ্যেও, সেটি তারা দেখিয়ে দিয়েছে। সো তাদের যদি একটা বড় মাঠ থাকতো, আমরা অনেক সময় দেখি যে বড় মাঠ বাট সেখানে খেলা গড়ায় না। তো সেইখানে দেখুন একদিকের মানুষ কি পরিমাণে ফুটবল পাগল, কি পরিমাণে ফুটবলের প্রতি ক্রেজি মানুষজন, সবাই চলে এসেছে আজকে বিকালবেলা, শুক্রবারের বিকালে। মানুষজন রাস্তায় ঠাঁই নাই দাঁড়ানোর মতো, ছাদে ঠাঁই নাই দাঁড়ানোর মতো, ইভেন মানুষ গাড়ির ছাদে উঠে বসেও খেলা উপভোগ করছে। মুরব্বী থেকে বুড়া, জোয়ান থেকে একবারে বাচ্চা যারা রয়েছে, ছোট বড় সকল মানুষ আজকে উপস্থিত হয়েছে, মহিলা মানুষও বাদ যায়নি। দুপুরে কাজের শেষে সকল মহিলা মানুষ ছাদে উঠে গিয়েছে আজকে খেলা দেখার জন্য, খেলোয়াড়দেরকে সাপোর্ট করার জন্য। এই হচ্ছে আমাদের ফুটবল, এই বাংলাদেশের ফুটবল। এই বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিতে হবে অনেক দূর। এবং শেষ পর্যন্ত সালনা কিন্তু সেই এক শূন্য গোলেই জয়লাভ করে এবং তাদের শেষে আপনারা বাঁধ ভাঙা উল্লাসটি দেখুন।